হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের মধ্যে অনেক সুন্দর একটা পার্ক, সুন্দর গ্রামের মধ্যে একটা পার্ক। আমি অত ভালোভাবে ভিডিও বানাতে পারি না, তা অবশ্য তাও আপনাদের জন্য একটা ভিডিও বানালাম, দেখে বলবেন কেমন হয়েছে। এই পার্কটা আসলে তো নইরা, শরীয়তপুর নইরা, ওখানে এই পার্কটা। আপনারা একবার যাবেন, একটা দেখার মতো অনেক সুন্দর পরিবেশে একটা পার্ক। এখানে সুইমিং পুলও আছে। দেখেন আমার ছেলে কত সুন্দর, কত আনন্দ করতেছে। একটা না দু ঘন্টা আমার ছেলে এখানে খেলাধুলা করছে, তাও সুইমিং পুল থেকে উঠবে না। মা এমন একটা শব্দ যে সন্তানের মুখে হাসি দেখে পরাণ ভরে যায়, ওরকমই আমার হয়েছে। দু ঘন্টা যাবৎ গোসল করছে, তাও কিছু বলি নাই, কারণ যে আনন্দ করতেছে করুক, ঠান্ডা জ্বর আসলে ওষুধ আছে, খাওয়া যাবে, কিন্তু এখানে তো বারবার আসা যাবে না। এই পার্কটা অনেক দূর বলেই তার জন্য বলেছি আর আসা তো যাবে না এত দূর। আমার ছেলে অটোতে বসে বারবার বলতেছে এত সময় লাগে কেন, এত সময় লাগে কেন, কখন যাব পার্কে, এটা বলতে বলতে গেছে। কারণ ওর তো ধৈর্য নাই, সে সুইমিং পুলে গোসল করবে, সাঁতার কাটবে, আনন্দ করবে ভাই বোনদের সাথে, সে অনেক আনন্দিত। দেখেন এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতেছে। এখানে অনেক মানুষ আছে, তারাও অনেক আনন্দ করতেছে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে এই পার্কটা। আমি অত ভালোভাবে ভিডিও করতে পারি না, তারপরও আপনাদের কাছে আমি শেয়ার করলাম। অবশ্যই লাইক সাবস্ক্রাইব দেবেন আমার চ্যানেলকে, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে থাকবে কারা বলুন? আস্তে আস্তে তো শিখবো ভিডিও করা, ভিডিও বানানো, ঠিক মতো এডিট করা। অত ভালোভাবেও আমি এডিট করতে পারি না, যতটুকু পারছি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, কোনো আপদ বিপদ যেন না হয়।
আমার সন্তান অনেক স্ট্রং, কারণ দুই ঘন্টা যাবৎ গোসল করছে, তাও সুস্থ আছে, ভালো আছে আপনাদের দোয়ায়। দেখেন এরা কত সুন্দর ডান্স করতেছে। এই ডান্সের গানটা দেবো অনেক চেষ্টা করেছি, কিন্তু এডিট করতেও পারি নাই, দিতেও পারি নাই। অনেক কিছুই পারি না এখনও এডিট করার, যেরকম পারছি ওরকমই আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার সন্তানের জন্য দোয়া করবেন।